আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন একটা টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ডোমেন নির্ণয়। এরকম ধরনের অঙ্কে, বিশেষ করে হায়ার ম্যাথের কথা বলছি, হায়ার ম্যাথে এরকম ধরনের অঙ্কে কিন্তু বলা কি ডোমেন বের করো, ডোমেন। তো ডোমেন বের করার নিয়মটা কি? ডোমেন সম্পর্কে তোমরা অবশ্যই জানো যে এক্স এর যে সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সংজ্ঞায়িত হয়, যেহেতু এখানে এক্স এর ফাংশন, তাহলে সেই মানটা হবে ওর ডোমেন। তো রুট ওভারের ক্ষেত্রে আমি দুইটা জিনিস তোমাকে খেয়াল, এটা আমি তোমাদের আগে দেখাবো। F of x equal to root over 3x minus 2, এরকম ফরম্যাট যদি থাকে তাহলে এই এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে কখন জানো? রুটের ভিতরে যেটা আছে সেটা কি 3x minus 2, এটা অবশ্যই 0 থেকে বড় হতে হবে এবং জিরোর সমানও হতে পারে। তা জিরোর সমান হতে পারে, আবার জিরো থেকে বড় হতে হবে। কি হতে, কোনটা? এই যে রুটের ভিতর যা থাকবে 3x minus 2 এটা, এবং এটাকে তুমি যদি সলিউশন করো তাহলে এখানে তুমি কি পাবা? এখানে কিন্তু সলিউশন করলে তুমি এরকম কিছু একটা পাইবা, তাই না? যে x greater than or equal to 2/3। তো এই ক্ষেত্রে তুমি ডোমেনটা কি বলতে পারো? ডোমেনটা বলতে পারো এই যে x belongs to R such that x greater than or equal to 2/3। এটাকে যদি আমরা ইন্টারভালের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি হবে? এক্স এর মানটা কি 2/3 থেকে বড় হবে, that means plus infinity, এটা ওপেন এটা ক্লোজ। তুমি এভাবেও লিখতে পারো, তুমি এভাবেও লিখতে পারো। আবার একটু তোমাকে রিকল করি তোমাদেরকে, সেটা কি বলেছি, রুটের ভিতরে যা থাকবে, রুট ওভারের ভিতরে যা থাকবে সেটা greater than or equal to 0 0 আছে 3x minus 2, 3x minus 2 greater than or equal to 0, তো 3x greater than or equal to 2 সমাধান করছে আর কি। তাহলে এটা এরকম হবে, তাহলে এক্স এর মানটা 2/3 থেকে বড় এবং কি হবে সমান হতে পারে, সমান যেহেতু হবে অবশ্যই 2/3 সহ, তাহলে হচ্ছে closed interval, closed and open. Same এটা আমি দেখব, কিন্তু এখানে দেখো আমি এখানে লিখছি root over 3x minus 2, আবার এখানে বলছি 1 by root over 5 minus 2x। আমাকে দেখতে হবে রুটের ভিতরে কি আছে, আমার সেটাই হচ্ছে মূল বিষয়। রুটের ভিতরে কি যেটা আছে সেটা আমাকে দেখাতে হবে। এখন বলো, আমি যে এটার ক্ষেত্রে বলছিলাম যে greater than equal to 0, এরকম বলছিলাম না, তাহলে আমি এখানে কি বলতে পারবো যে greater than equal to 0? বলতে পারবো না। কেন বলতে পারবো না বলো তো? বলতে পারবো না এই কারণে, আমি যদি 0 বলি, এটা যদি 0 হতো তাহলে বিষয়টা কেমন হতো বলো তো? 1 by root over 0, that means 1 by 0, তা সামথিং বাই 0, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, আনডিফাইন্ড, ওর কোনো মান নেই।
সো আমি এটা যেভাবে করলাম, এটাও যদি সেভাবে করি তাহলে কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। এজন্য এখানে এই ইকুয়াল টু 0 দেওয়া যাবে না, ইকুয়াল টু 0 দেওয়া যাবে না, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে কিন্তু। আর এই এমসিকিউটা কিন্তু অনেকে ভুল করে, শুধু এমসিকিউ না, রিটেনেও পড়ে, রিটেনেও তারা ভুল করে থাকে। তো সমাধান করলে কি হবে, সমাধানটা যদি আমরা করি, দেখো তো, যা আমি বিষয়টা বলি তোমাদেরকে, এই অসমতা চিহ্ন তিনটা ক্ষেত্রে পাল্টাই। কয়টা ক্ষেত্রে বললাম? তিনটা। নাম্বার 1, মাইনাস কোনো কিছু দিয়ে গুণ করলে মাইনাস, নাম্বার 2 মাইনাস কোনো কিছু দিয়ে ভাগ করলে, আর 3 নাম্বার নিয়মটা হচ্ছে ব্যস্তকরণ করলে, তার মানে লবকে হর, হরকে লব, এরকম যদি করা হয় তাহলে সেটা হবে অসমতার দিকটা সেক্ষেত্রে পাল্টে যাবে। তো মাইনাস টু মাইনাস টু কেটে গেল, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এখানে রেজাল্টটা কী আসবে, এক্সের মান 5/2 থেকে ছোট হবে। তো এই ক্ষেত্রে ডোমেন কী হবে, x belongs to R such that x less than 5/2। আর এটাকে যদি আমরা ইন্টারভাল দিয়ে লিখি তাহলে কি হবে দেখো তো, 5/2 থেকে ছোট, that means minus infinity, এটা ওপেন এবং এটাও ওপেন। এখানে ইকুয়াল চিহ্ন ছিল বলে ক্লোজ লিখেছিলাম, এখানে কিন্তু সহ নেই, এখানে সহ বলে ক্লোজ, সহ নাই বলে, কারণ 5/2 থেকে ছোট, 5/2 বাদে, ঠিক আছে, এই জন্য 5/2 ওপেন। আর যেহেতু মাইনাসের দিকে তাহলে minus infinity, infinity is always time open. এটা আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আসলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।